হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি দীঘায়। তো এ দেখো, এখন আমরা সমুদ্রে স্নান করতে যাচ্ছি। এখানে আমি আর তোমার দাদা ভাই আছি, ওইদিকে আমাদের মাসিরা আছে।
আমাদের আর এটা একটা ব্লগ হবে।
এখন আমরা সমুদ্রের কাছে যাচ্ছি।
এই যে আমরা জাহাজ বাড়ির সামনে, আমরা সি বিচে যাচ্ছি এখন।
Today we are going to Udaipur beach.
হ্যাঁ, তো চলো আবার সমুদ্রের ধারে যেয়ে দেখা হচ্ছে। সমুদ্র যাওয়ার আগে এখানে দোকান বসেছে খুচখাচ। আমি
তো আমরা আজকে যাচ্ছি সমুদ্র।
Hi guys.
এই আমাকে তোমার ব্লগে নেবে না।
কেন গো বাবা, হচ্ছে বেশি ফেমাস লোক, ও যদি ভাইরাল হয়ে যায়।
আমাদের দিকে করতো, আমাদের দিকে করো। আমরা সব তোমাদের সাথে শেয়ার করব।
শেয়ার করবো, বলো আমি।
তো আপাতত যাওয়া যাক। আর হ্যাঁ, আমাদের ফার্স্ট টাইম দীঘা দুজনের।
আপাতত এখন সমুদ্রের ধারে। হ্যাঁ, আমাদের ময়ে ময়ে অবস্থা, ময়ে ময়ে আমাদের।
এই যে সমুদ্রের কাছে চলে এসেছি, আর দেখো কত লোক আর কত মেলা বসেছে জানো তো, মানে পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগছে পরিবেশটা।
সো আমাদের কপালটা এখন খারাপ, এলাম সমুদ্রে স্নান করতে, তো এখন উথান পাথান চলছে নাকি কি বলে, তাই জন্য এখন আমাদের কাউকে সমুদ্রে নামতে দিচ্ছে না। তো এখন আমরা এই বিচে এই সামনে দাঁড়িয়ে রয়েছি, এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, দেখো সবাই কত আশা করছি, কিন্তু কিছু।
তো যখন জোয়ার কমে গেছিলো তখন কিন্তু আমরা স্নান করেছি সমুদ্রে, সেটা তোমাদের দেখানো হয়নি কারণ আমার মামা ফোনটা নিয়ে যেহেতু চলে এসেছিলো তাই জন্য।
স্নান স্নান করে আমরা অনেকক্ষণ আগেই চলে গেছি, আর ফোনটা নিয়ে চলে গেছিলো যেহেতু আমার মামা, তাই জন্য ফোনটা তোমাদের দেখানো হয়নি কিছু, তাই জন্য এই যে আমরা আবার সমুদ্রের ধারে ঘুরতে চলে এসেছি। এখন আমরা এই যে আবার নতুন করে ড্রেস চেঞ্জ করে আবার সেজে গুজে সমুদ্রের ধারে এসেছি। এখন অনেক ভিডিও হবে, তোমরা আমার ইনস্টাগ্রামে রিলসে দেখে নেবে। তো চলো এখন আবার সমুদ্রের ধারে যাওয়া হোক, টাটা। সমুদ্রের ধারে চলে এসেছি আমরা। তো এই যে আমরা ভিডিও করা হয়ে গেল, কিছু ভিডিও করলাম, আরও করব, তো তোমরা এইভাবেই পাশে থাকো। আর একবার তোমাদের সমুদ্রটা দেখিয়ে দিই।
একজন এই থেকে পড়ে গেছে,
এখন কিন্তু সমুদ্র জলটা অনেক মানে দূরে ধরো, তো এই যে এখন সমুদ্র জল কিন্তু অনেকটা দূর, তখন তোমাদের দেখিয়েছিলাম একদম কাছে।
বোট থেকে পড়ে গেছে।
এ দেখো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, মানে অনেকটা দূর, মানে তোমাদের তাও জুম করে দেখাচ্ছি যেহেতু অনেকটা দূর। আর জানো তো একটা বিপদ এক্ষুনি ঘটে যাচ্ছিল, ওখানে বোটে করে চড়ছিল একজনা, দিয়ে বোটে বোট থেকে পড়ে গেছে, দিয়ে আবার ধরে নিয়েছে যেহেতু, তাও মানে একটা তো বিপদ ধরো। তো চলো আবার দেখা হচ্ছে, আমরা আবার এখন কিছু ছবি তুলি, দিয়ে আবার হোটেলে যাব, যে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাই বাই।
আমরা সমুদ্রের ধারে একটা তারা মাছ কুড়িয়ে পেয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরে ভিডিও দেখার জন্য। টাটা।